রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম কমাতে নেমে গেল বৃষ্টি। বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরেই। এইরকম বৃষ্টিতে খিচুড়ি না খেলে কি হয়? তাই বানিয়ে নেব খিচুড়ি। আর খিচুড়ির সাথে দরকার কিন্তু ঘ্যাট। পুঁইশাকের ঘ্যাট খেতে খিচুড়ি দিয়ে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই পুঁইশাক কেটে নিচ্ছি বাড়ির ছাদের হয়েছে সেই ছাদের থেকে। দেখো বন্ধুরা, পুঁইশাকগুলো কত বড় বড় হয়েছে, পাতাগুলো দেখলে কাঁচাই খেয়ে নিতে ইচ্ছে করছে, এত সুন্দর হয়েছে এই পুঁইশাক। আর যেহেতু বাড়ির তৈরি পুঁইশাক, খেতে কিন্তু সত্যি খুবই ভালো হয়, যেহেতু রাসায়নিক সার থাকে না, জৈব সারে হয়। আমি এই পুঁইশাকগুলো কিন্তু কেটে নিচ্ছি, বেশ কয়েকটা ডালে আমি কেটে নিয়েছি। আর এই পুঁইশাক দিয়ে ঘ্যাট করব আর করব খিচুড়ি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আমি ডাল নিয়েছি এখানে মটর ডাল আর ছোলার ডাল। মটর ডাল নিয়েছি এখানে দেড়শো গ্রাম আর ছোলার ডাল নিয়েছি একশো গ্রাম। একসাথে মিশিয়ে ভালো করে চটকে চটকে আমি ডালটা ধুয়ে নিচ্ছি। ডালটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবার একটা প্রেশার কুকারে আমি ডালটা ঢেলে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি আটকে দিলাম, দিয়ে সিটি দিয়ে নিয়েছি দুটো। দুটো সিটি দিয়ে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছি। পাঁচ মিনিট পরে খুলেছি, দেখো কত সুন্দর হয়েছে ডালটা সেদ্ধ, একদম কিন্তু গলে যায়নি, আবার শক্তও কিন্তু নেই। এভাবে করে নিতে হবে। আর এদিকে নিয়েছি প্রায় পাঁচশো মতো মুগ ডাল। মুগ ডালটা আমি ভেজে নিচ্ছি একটু লাল লাল করে, খুব সুন্দর একটা গন্ধ বেরোলে তারপরে নামিয়ে নেব। আর কিছুটা মশলা আমি ভেজে নিচ্ছি। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে তুলে নিলাম, আর ধনে কিছুটা ভেজে তুলে নিচ্ছি, প্রায় তিন টেবিল চামচ জিরে, দু টেবিল চামচ আর দু পিস বড় সাইজের আমি দারচিনি ভেজে তুলে নিলাম। একসাথে এগুলো আমি মিক্সি করে নেব। আর একদিকে আমি জল বসিয়ে রেখেছিলাম, জলটাও গরম হয়েছে। আমি খিচুড়িতে আলু দেব, আলুটা তোমরা নাও দিতে পারো। খিচুড়িতে আলু খেতে আমার বেশ ভালো লাগে। আর এক কেজি আতপ চাল আমি ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। মুগ ভাজা মুগ ডালটা ধুয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা লঙ্কা চিড়ে। এখানে অনেক পনেরো কুড়ি পিস লঙ্কা আমি চিড়ে দিয়েছি, আর অল্প লঙ্কা আমি বেটে দেব, যেহেতু এখানে বাচ্চারা খাবে তাই লঙ্কাটা কিন্তু বেশি দেব না। দেখো এভাবে একটু বারবার নাড়তে হবে, যেহেতু আতপ চাল নিচে লেগে যেতে পারে, বারবার নেড়ে কিন্তু এটা দেখতে হবে। আর আধ ফোঁটা হয়েছে পরে আমি এখানে দিয়ে দিলাম সেদ্ধ করা ছোলা মটর ডাল, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। যেহেতু অনেকটাই ফুটে এসেছে, একটু শক্ত আছে, এই সময় কিন্তু ফোড়নটা রেডি করতে হবে, তা না হলে কিন্তু যেহেতু আতপ চাল তাই গলে যেতে পারে। ফোড়নটা আগে থেকে রেডি করে নিতে হবে। আমি তেজপাতা, শুকনো লঙ্কাটা একটু সর্ষের তেল দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে এদিকে খিচুড়িতে আমি একটু হলুদ দিয়ে নিলাম। হলুদটা কিন্তু জলে গুলে নিতে হবে, জলে গুলে নিলেই ভালো মিশবে। এভাবে জলে গুলে আমি খিচুড়িতে দিয়ে নিলাম। আর এদিকে যে আদাটা দেব, আদাটা কিন্তু আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি আর ভালো করে চিপে রসটা খিচুড়িতে আগেই দিয়ে দিয়েছি। দিয়েছি ফোড়নে কিছুটা পাঁচফোড়ন আর আদা ভালো করে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোলে আমি ফোড়নটা খিচুড়িতে ঢেলে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে অনেকটাই খিচুড়ি, তাই একটু নাড়তে হবে তা বেশি করে। তোমরা যেমন খাবে সেই হিসেবে করে করবে। আর দিয়ে দিলাম এখানে একটু লবণ। লবণ কম হয়েছিল, পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনিটা দিলে কিন্তু একটু খেতে টেস্টের ব্যালেন্সটা হয়, খেতে ভালোও লাগে। আর যে মশলাটা ভেজে রেখেছিলাম সে মশলাটা মিক্সিতে গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম ফ্রিজে রাখা জমানো এক চামচ ঘি। দিয়ে একদম ভালো করে মশলা সহ ঘি দিয়ে পুরো মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, খিচুড়িটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল। আর এইভাবে খিচুড়ি করলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তোমরা একবার এভাবে করে খেয়ে দেখো। দেখো খিচুড়িটা কিন্তু একদম চালগুলো গলেও যায়নি আর কিন্তু একদম শক্তও নেই, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এইরকমভাবে খিচুড়ি করলে কিন্তু খেতে অসাধারণ হয়। আমি ওপর থেকে কিছু মশলা ছড়িয়ে রেখে দিচ্ছি। আর এদিকে পুঁই শাকের যে ঘ্যাটটা করব সেটাও আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে সর্ষের তেল কড়াতে দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে সবজিগুলো কেটে দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি গাজর, আলু, কুমড়ো, পুঁইশাকের ডাঁটি, পটল একসাথে ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবার পুঁইশাকগুলো আমি দিয়ে আস্তে আস্তে করে নেড়ে নিচ্ছি। যেহেতু অনেকটা কিন্তু সবজি, তাই একটু আস্তে আস্তে করে নেড়ে নিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করেছি। দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা না দিলে ঘ্যাট কিন্তু খেতে বেশি ভালো লাগে না। আর দিয়ে দিলাম যে খিচুড়িতে মশলাটা দিয়েছি সেই মশলাটাই আমি পুঁইশাকে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিয়ে দেখো কত সুন্দর হয়েছে পুঁইশাকের ঘ্যাটটা, একদম সব কিছু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিলাম। তোমাদের কেমন লাগলো জানিও, লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর বাড়িতে একবার এভাবে করে অবশ্যই খেয়ে দেখো বন্ধুরা, খেতে অসাধারণ হয়।